স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার বড় খবর সামনে এসেছে। অর্থাৎ যোগ্য অযোগ্য যে ব্যাপারটা, সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে চলে এসেছে। কতজন অযোগ্য আপনারা জানতে পারবেন এবং পুরো তালিকা অনুযায়ী অযোগ্যদের যে লিস্ট সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে রিভিল করব। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য ভিডিওগুলো মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন দেখছেন ডেসক্রিপশন বক্স একবার দেখে নেবেন, সেখানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। শুরু করা যাক। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে একটি চাঞ্চল্যকর তথ্য বা বড় খবর সামনে আসছে। এবার ছাব্বিশ হাজার যে প্রায় চাকরি বাতিল মামলায় অযোগ্যদের সংখ্যা জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। সুপ্রিম কোর্টে তালিকা জমা করল কমিশন। এই তালিকা সহ এক হাজার চারশো একষট্টি জনের নাম, রোল নম্বর সুপ্রিম কোর্টে জমা করলো এসএসসি। স্ক্রুটনি করে অযোগ্যদের তালিকা তৈরি করে আদালতে জমা করেছে এসএসসি। এই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরির মোট অযোগ্য চাকরি এক হাজার চারশো একষট্টি। এই এক হাজার চারশো একষট্টি চাকরির কোনোটাই সুপারিশ করেনি এসএসসি, অর্থাৎ কোনো রেকমেন্ডেশন ছিল না, সেই জন্য এগুলোকে অযোগ্য বলে ধরা হচ্ছে। এবং এক হাজার চারশো একষট্টি জনের নাম, রোল নম্বর সুপ্রিম কোর্টে জমা করে অযোগ্যতার তালিকা সুপ্রিম কোর্টকে গ্রহণ করার আবেদন জানিয়েছে এসএসসি। তবে ওএমআর কারচুপি বা বিকৃতি কোনো তথ্য দিয়ে দেয়নি আর কি এসএসসি। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন তালিকা অনুযায়ী অযোগ্যদের সংখ্যাটা। গ্রুপ সি অযোগ্য তিনশো একাশি, গ্রুপ সি একশো বত্রিশ র্যাঙ্ক জাম্প, প্যানেলের বাইরে দুশো উনপঞ্চাশ, গ্রুপ ডি অযোগ্য ছশো আট, গ্রুপ ডি র্যাঙ্ক জাম্প দুশো সাঁইত্রিশ, গ্রুপ ডি প্যানেলের বাইরে তিনশো একাত্তর, নবম দশম অযোগ্য একশো পঁচাশি, নবম দশম র্যাঙ্ক জাম্প চুয়াত্তর, প্যানেলের বাইরে একশো এগারো জন, একাদশ দ্বাদশ অযোগ্য আটত্রিশ জন, একাদশ দ্বাদশ শিক্ষক র্যাঙ্ক জাম্প কুড়ি, একাদশ দ্বাদশ প্যানেলের বাইরে আঠারো। তো এই প্রসঙ্গে বলে রাখি, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলছে। আপনারা জানেন যে প্রায় প্রায় ছাব্বিশ হাজার জনের ভাগ্য নির্ধারণ হবে এবং সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি মিলেছে এবং সেক্ষেত্রে যোগ্য অযোগ্য আলাদাভাবে বা আলাদা তালিকা তৈরি করা বা এই সংক্রান্ত রিপোর্ট পেশ করতে বলা হয়েছিল আগেও, সেই সম্পর্কিত রিপোর্ট কিন্তু প্রকাশ করলো এসএসসি। আমরা সকালের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম মধ্যশিক্ষা পর্ষদ কী জানিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য কী এবং মধ্যশিক্ষা পর্ষদ রিপোর্ট কী লিখেছিল বা কী জমা দিয়েছে সেটা সকালের ভিডিওতে আমরা জানিয়েছি। তো এখন যে গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো সেটা হচ্ছে এসএসসি যে লিস্ট জমা দিয়েছে, অর্থাৎ অযোগ্যদের যে সংখ্যা বা তালিকা বলতে পারেন, সেই তালিকাটা কিন্তু জমা দিয়েছে। তো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা উঠে আসছে। এখন দেখার বিষয় শুনানি হবে, খুব শীঘ্র শুনানি হতে চলেছে, এই আগস্ট মাসেই শুনানি আছে আর কিছুদিনের মধ্যেই। তো সেদিনই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য তথ্যটা আমরা সবাই জানতে পারবো। তো সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। ডেসক্রিপশানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো জয়েন করবেন। আপনাদের প্রশ্ন কমেন্টে লিখুন বা কোনো মন্তব্য যদি করতে হয় সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। Thank you so much for watching.